অজিত শাহ কি বলছে বিশ্বাস করার দরকার নাই। আমরা মিডিয়াকে বিশ্বাস করি, আপনার একটা মিডিয়া বিশ্বাস করি, তাহলে ডেলি স্টার যেটা লিখছে সেটাকে তো অস্বীকার করতে পারবেন না।
হ্যাঁ, মিডিয়াতে যা দেখি সেটাই বিশ্বাস হয়। হ্যাঁ, না বলেন কোথায় কোন সোর্সে বলছে?
ডেলি স্টার তাদের রিপোর্টে আসছে বাংলাদেশের উনত্রিশটা ডিস্ট্রিক্টে হামলা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে ইয়ের নাম কি জানি বলে, প্রথম আলো, প্রথম আলো উনচল্লিশটা ডিস্ট্রিক্টের কথা বলছে। তারপরে এই যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ তাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের একটা একটা করে কোথায় কোথায় হামলা হয়েছে একটা ঠিকানা শুদ্ধ দিছে এখানে। আমি আপনি
আচ্ছা, না না
এখন আমি এটা এটা একটু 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 পাঁচ মিনিট
এক মিনিট
না আমি
আমাকে দুই মিনিট দেন। হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ, প্রথম হচ্ছে নামটার মধ্যে ঐক্য যদি হয়, হ্যাঁ এখানে মুসলমান থাকবে, ঐক্য ঐক্য সব ধর্মের মানুষ মিলে ঐক্য হবে, তিনটা মুসলমানদের বাদ দিয়া তিনটা হবে না। না আমি এখান থেকে শুরু।
নাই গেলাম এখন ওই আর্গুমেন্টে নাই গেলাম। না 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 ইস্যুটা এখানে দাদা, না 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 আমি আপনি
এবং এরা না না ইস্যুটা আপনি, আমি ওখানে আসতেছি, আপনি ওখানে বলেন।
কাজী মুসলিম, আচ্ছা
তো ওখানে পার্টিকুলার নাম দিয়ে আছে।
আপনি
হ্যাঁ আসতেছে
কাজী মুসলিম, কাজী মুসলিম, আচ্ছা আমি
আর্গুমেন্টটা আপনি পয়েন্ট পয়েন্ট ছেড়ে যাচ্ছেন।
না, পয়েন্ট আমি
আমি আমি
আমরা যে না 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 যে পয়েন্টে কথা বলতেছি, না না আপনার কথা ছিল আক্রমণ হয়েছে কিনা,
আসতেছি। তাদের অবস্থানটা কি ছিল ছাত্র আন্দোলনে একটু বলেন।
জি
প্রুফ কোথায়,
হ্যাঁ না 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 আমি সেখানে বলতেছি আক্রমণ যদি হয়ে থাকে সেটা ব্যক্তিগত
আচ্ছা আমি আমি এই বিষয়টাতে আসবো। কাজী মুসলিম,
আক্রমণ হয়েছে কিনা সংবাদপত্রের রিপোর্ট,
আক্রোশ। হ্যাঁ না না এখন
জি হারাধন ভৌমিক, হারাধন ভৌমিক, আমি আমি এই বিষয়টাতে আসবো, একটা প্রশ্ন আছে।
ডেলি স্টার, who is who did it,
আচ্ছা
এখন না না এখন আপনি
did the did the India did it did
না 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 ইন্ডিয়া না,
না না ডেইলি স্টারের
না আমি আমি আমি
বিষয়টা হচ্ছে
ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করতে হবে।
আমি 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 না না
বিষয়টা
ডেইলি
আমি সবাইকে
হচ্ছে
স্টারটা আপনি বলছেন, ডেইলি স্টার রিপোর্ট হচ্ছে।
ফিরে আসবো, আমি ফিরে আসবো
এখন হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ বলছে, ঠিক আছে, আমি আপনাদের যদি
Prothom Alo বলছে,
না।
হ্যাঁ প্রথম না না
আচ্ছা
প্রথম আলো বলছে
ওদের রেফারেন্স দিয়ে বলছে, সংক্ষেপে বলছি, হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ ক্লিয়ারলি আমার যতদূর মনে পড়ে, আমরা যখন ছাত্রদের আন্দোলনটার সাথে জন্য রাস্তায় ছিলাম তখন তারা ক্লিয়ারলি বলছে যে এই ছাত্ররা হচ্ছে নব্য রাজাকার এবং এরা দেশদ্রোহী, এদের মধ্যে মামলা করতে হবে।
সংক্ষেপে প্লিজ।
এবং না না এদের এটা ক্লিয়ারলি দিচ্ছে, নিউজ পেপার রেফারেন্স দিতে পারবো আপনাকে।
না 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 আমি তো আপনার সাথে সেটা নিয়ে কন্ট্রাডিক্ট করছি না,
হ্যাঁ তারপর বলছে যে এদেরকে কোনো সরকারি
এটার সাথে
ওটা নিয়ে কন্ট্রাডিক্ট করছি না, এটা
বেসরকারি কোনো কাজে, হ্যাঁ
এটার সাথে
আমরা এক কাজ করি।
ঘটনা।
না না এদের সাথে আছে, আপনার
না
না, এদের সাথে না।
কোরিলেশন দেখতে হবে,
না না না
দেখেন, আপনি একটা কথা বলি,
কোরিলেশন দেখতে হবে।
না correlation whatever it is, আপনি
হ্যাঁ
কাজী মুসলিম,
তাহলে আপনাকে প্রুভ করতে হবে যেসব অ্যাড্রেসগুলো দিছে, যেসব পার্সনের কথা, ভিকটিমসের কথা উল্লেখ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা
করছে,
হ্যাঁ
আমি
সেটা যে মিথ্যে সেটাকে আপনাকে প্রমাণ করতে
এটা আমরা চাই, এটা যে
মিস্টার ভৌমিক,
প্রমাণ
সত্যি এটা আমরা চাই।
মিস্টার ভৌমিক
না
করতে হবে আপনাকে।
না
You need thoroughly
না এটা যে সত্যি, না না
Kazi Muslim না, এই এই
thoroughly investigation,
এটা যে সত্যি এটাও আমরা
বিষয়টা আমি আমি এই
you need thorough investigation.
দেখতে চাই।
বিষয়টাতে আমি পরের প্রশ্ন এই প্রশ্নতে আসবো।
হ্যাঁ
আমাদের ওই যে না আবার আপনাকে আমি আমি বলতে দিব, কারণ আপনি যুক্তিসঙ্গত কথাটা হতে হবে, একটা মানে এক
আমাকে বলতে দিতে হবে, হ্যাঁ আমাকে টাইম দিতে হবে, আমিও বলবো।
আমি আমাদের লেডিস ফার্স্ট বলে একটা কথা আছে, আমি একটু আমি বলি, আমি খুব এক লাইনে
কথাটা যুক্তিসঙ্গত হতে হবে। আমি বলি আপনাকে, আচ্ছা আচ্ছা আপনাকে আমি দিব, আপনি এখন এখন এটাকে না না না
আপনারা আমরা তো সম অধিকারে বিশ্বাস
না
না দিব, সবাইকে
করি, লেডিস জেন্টস নাই
না আমরা সময়
দিব, না না
এখানে।
আমি লেডিস ফার্স্টে বলি, কারণ ঝগড়া লেগে যাবে এখানে।
আমি সবাই একজন না না একজন সবাইকে দিব। আমি তাহলে এটা
So there are some but
আপনি যদি বলেন যে হিন্দুদেরকে আক্রমণ করা হয়েছে, I have serious objection to that. কারণ আপামর যারা আওয়ামী লীগের সাথে কোলাবোরেট হচ্ছে তাদেরকে কানেক্ট করা হয়েছে, তাদেরকে আক্রমণ করা হয়েছে, আশি হাজার পুলিশ সদস্যকে অ্যারেস্ট করা হয়েছে রয়্যাল এজেন্ট হিসেবে।
but the
Multiple factors are ongoing.
I don't know, I, I don't have that information, but you got the information, you, you keep it.
That's fine, that's fine.
But my question is not all the uh, raw or whatever it is.
হিন্দুদেরকে Specifically আক্রমণ করা হয়নি।
That is not the factor. I, my question about the Hindus In Bangladesh. Why they are the victims of all, all the all the time.
না না, they are not the victims. Biplab Kumar Prasad, যিনি পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, তিনি একজন হিন্দু ব্যাকগ্রাউন্ডের মানুষ। আমাদের সচিবালয়ের মধ্যে অসংখ্য সচিব আছে যারা হিন্দু, আমাদের পার্লামেন্টে অসংখ্য। না না আপনি কেন বলছেন যে ভিকটিম?
আপনি গোলমাল করছেন কেন?
আপনি হিন্দু ধর্মকে কেন বাংলাদেশে ভিকটিম বলবেন?
ধর্মকে ভিকটিম বলেনি, আজকের এই ঘটনায় যারা ভিকটিম তাদের কথা বলছি।
না, যারা ভিকটিম, যারা
কারা ভিকটিম সেটাই আমরা জানতে চাই।
আমি আমি
ভিকটিম আপামর জনগণ,
এটাই আমরা একটা
যারা যারা এখানে
ভিকটিম আপামর
বস্তুনিষ্ঠ জিনিস, তথ্যের
এই যে এই যে
জনগণ।
উপরে বেস করে আমরা জানতে চাই যে ভিকটিমটা
ঠিকানা ঠিকানাগুলো দেওয়া
ডাকাত, না না,
কারা
আছে,
ডাকাত যখন আসছে তখন হিন্দু মুসলমান দেখে আসছে না।
এবং তাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা কি ছিল।
পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আমার এলাকায় আমার এলাকায় বেছে বেছে উপজেলা লেভেলের আটটা নয়টা দোকানে হামলা করা হয়েছে, লুট করা হয়েছে, কোনো ব্যাকগ্রাউন্ড নাই।
হ্যাঁ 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 তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি ছিল? হ্যাঁ, তাহলে এটা ইনভেস্টিগেশন করতে হবে। আপনি নামগুলো দিবেন আজকে আমাদের অনুষ্ঠান শেষে।
হ্যাঁ,
আমরা আমরা বাংলার মাটিতে একটা নিরীহ মানুষের অন্যায়ভাবে
আচ্ছা, ডিবিসি চ্যানেল যে ভাঙা হয়েছে ওটা কি হিন্দু ওন করে?
না না, এটা হিন্দুর জন্য না। প্রথম কথা হচ্ছে যে
অন্যায়ভাবে তার উপর কোনো অত্যাচার করা হোক, আমরা এটা মেনে নিব না।
বেক্সিমকোতে যে আগুন দেওয়া হয়েছে হিন্দু ওন করে?
আচ্ছা
না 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 ভাই, এক মিনিট,
স্বাধীন বাংলাদেশে আমরা এটা মানবো না।
আচ্ছা
হ্যাঁ,
বেক্সিমকোতে যে আগুন দেওয়া হয়েছে হিন্দু ওন করে? ডিবিসি চ্যানেল যে ভাঙা হয়েছে হিন্দু ওন
দেখেন
এটা তো পলিটিক্যাল ব্যাপার, এটা তার পলিটিক্যাল রিভেঞ্জ, পলিটিক্যাল না।
করে? পুলিশ তাহলে আপনি কেন এটাকে ধর্মে নিয়ে আসছেন?
আমি আমি বেক্সিমকোর কথা বলি না,
না না, আমি তো বললাম না না, আপনি যেটা বলছেন আমি ওইটাই
না না না, আপনি তো ধর্মে নিয়ে আসছেন,
আমি আমি
ওইটাই চাই, ওই ওইটাই চাই।
আপনি তো হিন্দু ধর্ম বলছেন।
দেখেন, একটু আমরা শান্ত হই,
পাহাড়পুর
আমি বলছি স্পেসিফিক্যালি হিন্দু ধর্ম না, অসংখ্য মাজারও ভাঙা হয়েছে, তাহলে আপনি সেটা কি বলবেন?
আমরা একটু শান্ত হই।
আমি তো তাদের কথা বলতে আসিনি এখানে, আমি তাদের কথা বলতে আসিনি, আমি আমার কথা বলতে আসি, আমি আমার কথা বলতে আসি।
না না দাদা দাদা আমরা আপনার এলাকায় যে এক্সাম্পলটা দিলেন সেইটা আমরা চাই, সেই তথ্যটা আমরা চাই, আমরা এটা আরো explore করব,
It is not a matter of Hindu.
আপনি
আমরা এটা আরো
সেটাই
we need,
জানতে চাবো।
সেটাই। আচ্ছা আচ্ছা
হ্যাঁ
that's why we need thorough investigation on it.
G
Exactly, that you can say,
আচ্ছা, আমি আমি এক মিনিট চাই
যে
জি জি
যেটা ভিডিওটার ব্যাপারে কথা
কে করলো,
that you can say,
বলতে চাই।
জি জি জি
কেন করলো, কোথায় করলো, কেন করলো, কে কার কার কে কে ভিকটিম হয়েছে।
that you can say, yes.
আমরা এটাই আমরা এটাই জানতে চাই যে
জি হারান ভৌমিক, জি জি কাজী মুজিব যেটা বলছেন, আপনি যদি পারেন যে নামগুলির কথা বললেন,
আমি এই এলবি টোয়েন্টি ফোরকে
ওগুলো আমাদেরকে দিবেন,
জেনে তথ্য জেনে
আমরা
ওগুলো আমাদেরকে দিবেন, আমরা তাদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডটা জানবো, আমরা তাদের অতীত
আপনি জানান অবশ্যই। এক্স্যাক্টলি।
আচ্ছা, পলিটিক্যাল
ইতিহাসটা, তাদের করে
না
আরে
ব্যাকগ্রাউন্ড
না ওখানে আসছে, এখানে এখানে কোরিলেশন আছে একটা।
মানে এখন এখন শুনেন,
জি
আপনি আওয়ামী লীগের পান্ডা হয়ে গত বছর দস্যুতা করছেন, লোক হত্যা করছেন, মানুষের উপর অবর্ণনীয় অত্যাচার করছেন।
হ্যাঁ, রাইট, হুম, রাইট।
এখন আপনাকে তাদের ক্রোধের যদি কিছু বিন্দুমাত্র শিকার হইতে হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাঠে নাই, সেটা ও বলছে, উনি বলছেন, আমিও সেটার সাথে একমত। এখন যদি সেই বঞ্চিত ষোলো বছরের বঞ্চিত মানুষগুলা আপনাকে যদি ওই যে প্রতিক্রিয়ার সমান প্রতিক্রিয়া আছে, সমান না কিঞ্চিত প্রতিক্রিয়া দেখায়, আর এইটাকে যদি আপনি
আমি
জি যাব।
গিয়ে ওই ওই আমাকে আমার আমার ইয়ে করা হয়েছে, আমাকে করা হয়েছে, না না না,
না না, এখানে
এটা তো
আপনি ওই আইডেন্টিটি পরে আসবে,
আরেকটা প্রশ্ন করি, এখানে একটা একটা
অবজেকশনেবল, অবজেকশন
ওই
একটা
মনে
আইডেন্টিটি
আমি আমি একটা কথা
করেন
পরে আসবে।
বলবো, আমরা সব রকম
হিউম্যান
ভাই ভাই এক মিনিট থামেন, এক মিনিট থামেন।
সহিংসতার এগেইনস্ট,
এখানে এখানে আমি আপনাকে একটা বেনিফিট,
হিউম্যান রাইটস হিউম্যান রাইটস সবার জন্য সমান,
সবার জন্য সমান।
না না না, আমি
হিউম্যান রাইটস গুলো তো পনেরো
সবার জন্য হিউম্যান
ভাই
বছর
রাইটস যদি
ভাই এক
আমরা পাই নাই।
ভায়োলেশন হয়ে থাকে,
আমাদের
মিনিট এক মিনিট
অধিক অধিক
আন্দোলনটা কিন্তু এটাই ছিল, হিউম্যান রাইটস প্রতিষ্ঠা করা
না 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 এক মিনিট এক এক এক
অধিক
বাংলাদেশে। হ্যাঁ,
এক মিনিট এক মিনিট
এটাই তো
বাংলাদেশে।
এক মিনিট আমি আপনাকে একটা বেনিফিট অফ ডাউট দেই ভাইয়া।
ভায়োলেশন হয়েছে হিউম্যান রাইটস, এটা তো স্বীকার করতে হবে, এটা তো স্বীকার করতে হবে হিউম্যান রাইটস ভায়োলেশন হয়েছে এখানে।
আমি আমি আপনাকে আমি আমি আপনাকে
আমি এক মিনিট চাই বিষয়টার ব্যাপারে কথা বলার।
আচ্ছা ঠিক আছে হাজার, আপনি শেষ করেন, তারপর আমি
আমি আপনাকে আমি আপনাকে একটা বেনিফিট অফ ডাউট দেই। যা অ্যাট্রোসিটি এবং যার কথা আপনারা বলছেন, আজকে যদি শেখ হাসিনা টিকে যাইতো, সোয়া লক্ষ পরিবার জীবনে জানতো না যাদের ছেলে মেয়ে বেঁচে আছে নাকি নাই, ঠিক আছে?
আমি দেশে যেতে পারতাম না, এখানে এখানে টকশোতে চোদ্দ তারিখে টকশোতে আসছি, বলছে দেশে যাবো না, গুম হয়ে যাবা।
এ শেখ হাসিনা টিকে গেলে যা হইতো, আমি থামেন, শেখ হাসিনা টিকে গেলে যা হইতো, শেখ
আওয়ামী লীগের লোকজন বলছে যে এয়ারপোর্টে গুম হয়ে যাবো আমি।
আচ্ছা শেষ করেন।
হাসিনা টুকি টিকে গেলে যা,
হ্যাঁ,
এগুলো আপনাদের
থামেন থামেন থামেন,
দেখেন,
পলিটিক্যাল রিভাল, এটা
শেখ শেখ
আমরা যে কোনো
আমাদের উপর কেন,
হাসিনা টিকে গেলে যা হইতো
না
আমাদের উপর কেন? কেউ বিএনপি করে, হিন্দু
তার দশ ভাগের এক ভাগও হয় নাই।
না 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 না
এগেইনস্টে বলতেছেন।
ইয়ে করে।
আমি
ভাই আপনাকে শেষ করতে
আর
একটা কথা বলবো,
দেন, আপনি কথা বলেন না।
আরেকটা কথা হলো, আপনি অ্যাজ এ সিটিজেন আপনি যে কোনো দলকে সাপোর্ট করার অধিকার আছে,
এক্স্যাক্টলি।
না না না, আপনি যে আপনারা যেহেতু অ্যাট্রোসিটির কথা বলছেন, না না, আপনারা যেহেতু অ্যাট্রোসিটির কথা বলছেন, এই জন্য আমি বলছি যে আজকে যদি শেখ হাসিনা টিকে যেত তাহলে কমসে কম সোয়া লক্ষ স্টুডেন্টের বাবা মা জানতো না।
সেই সাপোর্ট করলে আপনি তার বাড়িতে যাই, নিরীহ মানুষের বাড়িতে কি হতো না হতো, that is that is presumption.
exact না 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 প্রিজাম্পশন, আপনারা যা
না না না, আপনি যদি না না
আমরা শুনতে চাচ্ছি
বলছেন,
দাদা, আপনার
না।
আপনারা যা বলছেন,
কথাটাই আমি আপনার লজিকে আমি আপনাকে দিলাম। আপনি বলেন অ্যাজ এ সিটিজেন যে কারো যে কোনো দল সাপোর্ট করার অধিকার আছে, হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করে আমি এই পয়েন্টে। এখন আপনি যদি আওয়ামী লীগের দল সাপোর্ট করে আপনি যদি একজন ভিন্ন ধর্মের মানে হয়ে আওয়ামী লীগের দল সাপোর্ট করলেন, কোনো দোষ নাই এতে। মুসলমান আওয়ামী লীগ করে, হিন্দু আওয়ামী লীগ করে, সবাই করে। আবার মুসলমানও বিএনপি করে, হিন্দুও করে। প্রচুর হিন্দু আছে যারা দেশে থাকতে পারে না গত পনেরো বছর। আমার পরিচিত অনেক বন্ধু বান্ধব বাংলাদেশে থাকতে পারে না, হিন্দু বিএনপি করতো আমার এলাকায় ঢাকায়।
হুম হুম হুম
তো এখন আপনি আওয়ামী লীগের দল হইয়া, হিন্দু একজন মানুষ আওয়ামী লীগের হইয়া ছাত্রদের বুকে গুলি চালাইছেন, এই এই অনেক মানুষ পুলিশের সাথে আপনি হেলমেট পরা আপনি জ্যাকেট পরে গেছেন।
দেখেন, আপনার ছাত্র আন্দোলন নিয়ে
এখন না না, এটার সাথে রিলেটেড, এটা বুঝতে হবে, এটা correlation is very strong here.
কোনো
না না,
You got to you have
সহিংসতা
এখানে ভুল, এখানে
you have to get that point, you
সহিংসতা
এখানে ভুল করতে এখানে ভুল করতেছেন।
know like না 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 এখানে
সহিংসতা সহিংসতা
গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যেমন আমার
হ্যাঁ গ্রামে হয় নাই অত্যাচার, এই যে এই আন্দোলনটার সময় ঘর বাড়ি জ্বালায় দেওয়া হয় নাই, যারা আন্দোলনে গেছে তাদেরকে গুলি
সহিংসতার আপনার
না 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 আমার এলাকায় এটা হয়নি।
করা হয় নাই?
আমি নিজে নিজে
না না, আপনার কাছে তাহলে ইনফরমেশন নাই, আপনার কাছে তাহলে সলিড ইনফরমেশন নাই।
সলিড নাই। আমি
অবশ্যই আপনি আরেকজনেরটা
হ্যাঁ
কালকে রাতে কালকে রাতে আমি
আরেকজনেরটা না বলতে পারেন না,
না না না
টেলিফোনে কথা বলছি কালকে রাতে আমি টেলিফোনে
আচ্ছা
আরেকজনেরটা না বলতে পারবেন না দাদা।
কথা বলছি।
যে যেটা বলছে সেটা একসেপ্ট করেন,
আমার পাশের গ্রাম, আমার এক
না, আমি এক্সেপ্ট, আমি
আপনার সরাসরি।
সেকেন্ড এক মিনিট, আমার পাশের গ্রামে,
এখানে আমরা এখানে বসছি কেন? একটা সমতার দেশ
হ্যাঁ, তাহলে
এই যে ভাই শুনেন,
চাই, যাতে অত্যাচার যেন না হয়।
আরেকজনকে
কালকে রাতে আমি টেলিফোনে কথা বলছি, আমার পাশের গ্রামে একজন আওয়ামী লীগ করতো, তার বাড়ি তো লুটতরাজ হয়েছে, ভাঙচুর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওর আশেপাশে আরো তিনটা চারটা বাড়িতে নিরীহ হিন্দু বেচারা সবে মাত্র আসছে, এসে বাড়ি করছে।
হ্যাঁ, আমরা এই তথ্যগুলোই চাই।
এই
এই যে চারটা হিন্দু ফ্যামিলি বলছেন না আপনি, এই তথ্য এই যে মানে একদম স্পেসিফিক করে বলতে হবে যে এই ফ্যামিলিগুলো এখানে ভিকটিম হয়েছে এবং এদেরকে যদি বিচারের আওতায় আনতে না পারে যারা আক্রমণ করছে, বাংলাদেশ হিসাবে আমি লজ্জিত, একজন দেশের নাগরিক হিসাবে আমার মরে যাওয়া উচিত যদি এই নিরীহ মানুষগুলোর পাশে দাঁড়াতে না পারে।
এই তথ্যগুলো ইনভেস্টিগেশন আপনি আমি তো গত তিপ্পান্ন বছরে আনে পারে নাই, গত তিপ্পান্ন বছরে বিচারের আওতায় কারো করে আনে নাই, এখন আনবেন আপনি?
হ্যাঁ, এখন আনবে না, এখন আমরা আনবো, আমরা সেই জন্যই আন্দোলন করছি, আমাদের এই গণ অভ্যুত্থান এই কারণেই।
আমরা আশা করি তো, আমরা সেই জন্যই বললাম। আমার আমার প্রথম বক্তব্য আমি সেটাই বলছি, ডক্টর ইউনূস আসছেন, একজন নিরপেক্ষ দলবিহীন মানুষ, তার তার অধীনে নিরপেক্ষ তদন্ত হোক, দেশের শান্তি শৃঙ্খলা এবং স্থিতিশীল পরিবেশ ফিরে আসুক, সেটা আমাদের কামনা।
হ্যাঁ,
ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু একই কথা এটাও বলছেন যে আপনারা নিজেদেরকে হিন্দু মুসলমান বলিয়েন না, আমরা বাংলাদেশি।
আমরা আমরা বলতে চাই না,
আমি
আর আপনি বলতেছেন
আমি আমি ও
ভিডিওটা নিয়ে কথা বলতে
যে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে সবার উপর।
বললো না, আমরা বাঙালি বলতে চাই, আমরা বাঙালি,
আমি একটু এখন
এক্স্যাক্টলি, শুধু
আমি বাঙালি।
একটু ভিডিওটা যেহেতু দেখছি ভিডিওটা, আমি একটু ভিডিওটা নিয়ে কথা বলতে চাই।
বাঙালি না, বাংলাদেশি।
আচ্ছা,
সেখানে হচ্ছে আমি যেখানে আসতেছিলাম, এই ভিডিওতে বলা হয়েছে জেনোসাইড হয়েছে। আমি তো কমপ্লিটলি এগ্রি না, জেনোসাইডের যে ডেফিনেশন এর মধ্যে কোনোভাবেই পড়ে না। আমি আমি একটু শেষ করি। এখন আমি যেটা আসতেছিলাম, বেনজির সাহেব ছয়শো, আমার এলাকা পিরোজপুর সদরে আমবাড়ি, আমার আমার সাথে বর্ডার হচ্ছে টুঙ্গিপাড়ার, ঠিক আছে, টুঙ্গিপাড়ার লোক বেনজির সাহেব। তো ওইখানে ছয়শো একুশ একর জমি সে নিছে। এর মধ্যে আমি কয়েকটা টিভি চ্যানেলে ওদের সাক্ষাৎকার দেখছি যাদের জমি জমি নিছে সে, এরা হিন্দু পরিবার, হিন্দু পরিবার না হিন্দু পরিবার।
মেজরিটি
এবং এক লোক বলছে যে আমার দাদারে ওর লোকজন এসে উঠাই নিয়ে গেছে, কথা বলছে, এরপর দিন দাদা ঘরে আসছে, একটা কথা বলেন, সকালে খুঁজে আর দাদারে পাই নাই। আমি এক সপ্তাহ ঘুমাইতে পারি, দেখেন আমি গুজবাম হচ্ছে। একটা দেশ, যেই দেশের মাটিতে সেই লোকটা পয়দা হয়েছে, পূর্বপুরুষ, এদের অবদান অসম্ভব অবদান। আপনি পুরনো যদি স্কুল কলেজ দেখবেন সব হিন্দুদের নামে, ওই যে ব্রজেন্দ্র মোহন, জগন্নাথ, হিন্দুদের, হিন্দু যে যারা ছিল এদের বাংলাদেশের শিক্ষার ব্যবস্থায় এরা অনেক অবদান রেখে গেছে, এটা অস্বীকার করার কোনো কারণ নাই।
তো আমার সাথে একমত, হান্ড্রেড পার্সেন্ট একমত।
হ্যাঁ, না না না, আমি আমি যে পয়েন্ট আসতেছিলাম, এখন এই লোকটা চুপচাপ তার নিজের ফ্যামিলির না বলে সে ইন্ডিয়া চলে গেছে বর্ডার পাস কইরা, কারণ বেনজির তার জমি দখল করে নিয়ে গেছে কত বিঘা জানি। তো তখন এই যে লোকগুলো পার্লামেন্টে দাঁড়াইছে এই ইলেকশনের পরে, এই সে কি একটা অবস্থায়, তখন কি সে পার্লামেন্টে এটা নিয়ে প্রতিবাদ করছিল? এটা তো বের হয়েছিল খবর, খবর তো মিডিয়াগুলো তখন প্রকাশ করতে পারে না, কিন্তু আমরা তো তখন তখন জানতাম যে বেনজির ওখানে সংখ্যালঘুদের প্রচুর জমি জমা জোর করে দখল করছে, ভাগায় দিছে।
এটা নিয়ে তো হাসিনারই করা উচিত।
হ্যাঁ, তারা কি পার্লামেন্টে এখানে ব্রিটিশ পার্লামেন্টে দাঁড়াইছে বা এখন শাহবাগে অবস্থান নেয়, এই অবস্থান নিয়ে কি তখন দাঁড়াইছিল?
এটার জন্য তো
দাঁড়ায় নাই। এই এইখানে যেমন শাহবাগের যে একটা লোক বলতেছে আমাদের মন্দির পাহারা দিতে হবে না, খালি আক্রমণ করে না, এই কথার মধ্যে আমি ষড়যন্ত্র খুঁজে পাই। মন্দির পাহারা দিতে হবে যাতে আওয়ামী লীগের পতিত এই যারা অত্যাচারী মানুষ তারা যেন পয়সা টাকা পয়সা দিয়া আক্রমণ না করতে পারে, সেই জন্যই পাহারা দিতে হবে।
আওয়ামী বিএনপি বিএনপির সময়ও হয়েছে।
হ্যাঁ, আমি বলছি না দিদি যে কোন সরকার পলিটিক্যাল কথা পার্টির প্রতিনিধি আমি না, আমি বাংলাদেশের, আমি একজন
আমাদের কথা দেখেন, আপনি একটা এগ্রি করেন, আমি একটা কথা আপনি আপনি আপনি
না না ব্যাপার হলো
বাংলাদেশ, হ্যাঁ আপনিও একজন বাংলাদেশ।
আপনি আপনি আমার একটু কথা শুনেন। জি,
ওই কথাটা
হ্যাঁ
আমি আপনাকে বলছি, আপনি যে বারবার আওয়ামী লীগ বলছেন, আপনি বলেন যে যে সরকার যেই ক্ষমতায় থাকুক বা যে না থাকুক হিন্দুদের প্রতি হচ্ছে।
না না,
কথা শোনেন,
হচ্ছে বিএনপির সময় হয়েছে।
কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে আমি কখনো এরকম শাহবাগে আমাদের হিন্দু
শেষ, আমি আমাকে একটু বলতে দেওয়া হোক।
আপনি কি
জি
ভাই বোনদের কখনো এরকম প্রতিবাদ করতে দেখি নাই।
আওয়ামী লীগের, আপনি আপনি বোধহয় জানেন না, এই আওয়ামী লীগের সময় এই পার্লামেন্ট স্কোয়ারে আমরা আমরা প্রতিবাদ করছি,
হ্যাঁ, আমিও
জি জি করেছেন,
দুই হাজার একুশে করছি।
গেছি শিপ্রা, শিপ্রা আপনার ডক্টর শিপ্রার সাথে আমিও গেছি, আমিও
হ্যাঁ,
জি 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 করা হয়েছে,
গেছি তখন, আমি পার্লামেন্টের সামনে দাঁড়াইছি।
দুই হাজার একুশে করছি। তাহলে
জি করা হয়েছে,
হ্যাঁ, না না, কিন্তু এ
আপনারা কেন বলেন আমরা আওয়ামী লীগকে তো স্তুতি করি নাই, আমরা আওয়ামী লীগের বিরুদ্ধেও প্রতিবাদ করছি। আমি নিজে এই ফরেন মিনিস্টার আসছে, তার সাথে দেখা করছে হোটেলে, আমরা পিটিশন দিচ্ছি তার কাছে, আমি নিজে গেছি ওখানে পিটিশন দিছি যে আমাদের হিন্দুদের উপর যে অত্যাচার সেটা বন্ধ করা হবে।
জি। মেন কথা দাদা, এই যে জিনিসগুলো আপনারা ভাইয়া আপনারা একটু বের হয়ে আসেন যে হিন্দু মানেই
আমরা বের হয়ে গেছি, আমরা অনেক,
আমি হিন্দু মানে
আমরা,
আমরা
আওয়ামী লীগ না, হিন্দু মানে আওয়ামী লীগ না, হিন্দু।
হ্যাঁ হিন্দু মানেই আওয়ামী লীগ না এবং হিন্দু মানেই ইন্ডিয়ার আসে।
হ্যাঁ আমরা এটা বলি নাই, কখনো বলি নাই, আমি তো বললাম।
আপনি বলেননি, আপনি আমরা।
হ্যাঁ।